নমস্কার, শুভ সন্ধ্যা। স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নজর রাখবো আমাদের আজকের মূল আলোচনার দিকে। যেহেতু সামনেই এডিসির সাধারণ নির্বাচন এবং ভিলেজ কাউন্সিলের নির্বাচন, তো নির্বাচনকে সামনে রেখে যেভাবে তিপ্রা মথা তাদের একটা এজেন্ডা তৈরি করেছে বিজেপির বিরুদ্ধে, এবার নিজেদের সংগঠনকে সবল করতে বিজেপিকেও কিন্তু এডিসিতে এবার নামতে হবে, মাঠে নামতে হবে এবং তাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, তাদের সেই ভোট পার্সেন্টেজগুলো বাড়াতে হবে, যেটা 18 থেকে 23-এর তুলনায় অনেকটাই কমেছিল এবং তার পেছনে কারণ ছিল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তিপ্রা মথার ভোট ব্যাংক। এবার যে তিপ্রা মথার জন্যে বিজেপিকে এডিসি হারাতে হয়েছিল, যে তিপ্রা মথার জন্য 2023-এর বিধানসভা নির্বাচনে তাদের বেশ খানিকটা ক্ষতি হয়েছে, সেই তিপ্রা মথা দুর্ভাগ্যবশত বিজেপির সাথেই সরকারে রয়েছে। না চাইলেও বিজেপিকে, মথাকে তাদের সাথে রাখতে হচ্ছে, মথা না চাইতেও বিজেপির সাথে রয়েছে। এমনটাই আমরা দেখতে পাচ্ছি যে একে অপরের বিরুদ্ধে বিষোদগার করলেও, একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক পাল্টা হামলা, তারপর সেখানে অভিযোগ, পাল্টা অভিযোগ করলেও বিজেপি মথা কিন্তু বা তাদের যে নেতৃত্বরা, তারা কিন্তু একে অপরের হাত ছাড়ছেন না। কারা হাত ছাড়ছেন? বিধায়কেরা, তাদের কর্মীরা, প্রথম সারির নেতৃত্বরা বা তাদের যে ভোট ব্যাংকগুলি রয়েছে। এবং সে কারণে এবার বিজেপিও তাদের রণনীতি শুরু করে দিয়েছে আসন্ন এডিসি ভোটকে কেন্দ্র করে। আজ বিজেপির প্রদেশ কার্যালয়ে একটি কোর কমিটির বৈঠক হয়েছে। যেহেতু সামনে না তো মন্ত্রিসভা সম্প্রসারণের কোনো বিষয় রয়েছে, না কোনো একটা বড় সিদ্ধান্ত নেবে, না সেখানে দলের সভাপতির বদল হবে, এমনটা হলেও হতে পারে যে এই তাদের আলোচনার মধ্যে বা কোর কমিটির বৈঠকের মধ্যে যাদের যাদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম, সেখানে কিন্তু সমস্ত বিধায়কেরা, ক্যাবিনেট মন্ত্রীরা, মোর্চার সভাপতিরা তারা একটা সময় ছিলেন, কিন্তু বাদবাকিটা সময় আমরা দেখতে পেয়েছি সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব যিনি বর্তমান সাংসদ, এবং তার পাশাপাশি প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, তাদেরকেও সেখানে দেখা গেছে এবং ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে অনেকেই সেখানে উপস্থিত ছিলেন এবং যিনি ইনচার্জ রয়েছেন রাজদীপ রায়, ত্রিপুরার যিনি প্রভারী রয়েছেন, তিনিও সেখানে উপস্থিত ছিলেন এবং তার পাশাপাশি মুখ্য প্রবক্তা সম্বিত পাত্রা। তো দিল্লি থেকে নিশ্চয়ই কোনো একটা বড় বার্তা এসেছে, সে কারণেই কি প্রতিমা ভৌমিক সহ বিপ্লব কুমার দেবকে নিয়ে, দলের সভাপতিকে নিয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাথে নিয়ে, প্রভারীকে সাথে নিয়ে সেখানে একটা আলাদা করে কোর কমিটির বৈঠক হলো, সেটাও দেখার বিষয় রয়েছে। কিন্তু পরবর্তীতে যেটা সামনে এলো যে কিছু দলীয় কাজ, প্রধানমন্ত্রীর হর ঘর স্বদেশী, এই নানান অভিযানকে ঘিরে নাকি কোর কমিটির বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। যদিও বা এখানে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকটা আর বিষয় নিয়ে বিস্তারিত খুব একটা জানা যায়নি, তবে সূত্রের যে খবর, কোনো একটা বড় সিদ্ধান্ত ইতিমধ্যেই ত্রিপুরা প্রদেশ বিজেপি ভবনে নেওয়া হচ্ছে। সেটা হতে পারে ক্যাবিনেট সম্প্রসারণ করা, সেটা হতে পারে কোনো কিছু বদলি হওয়া, সেটা হতে পারে সভাপতির চেয়ারের বদল, যে কোনো কিছুই যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তার পাশাপাশি যে বিষয়টা আমরা দেখতে পেয়েছি যে এডিসি ভোট যেহেতু সামনে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মথাকে টক্কর দেওয়ার জন্য তাদের আরো একটি মোর্চা, অর্থাৎ বিজেপির আরো একটি মোর্চা, যে জনজাতি মোর্চা রয়েছে, তাদেরকে অনেকটাই শক্তিশালী করতে হবে। কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে একটা বন্ধ হলো, তারপর সেখানে পুলিশ প্রশাসনের গাফিলতির কারণে সাধারণ মানুষ হাসপাতালে ভর্তি হলেন, কারা হামলা করেছেন তাদেরকে এখনো পাওয়া যায়নি, তাদেরকে এখনো পুলিশ শনাক্ত করতে পারেনি। 144 ধারা জারি করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু এখনো পুলিশ পাকড়াও করতে পারেনি। বেশ বড় বড় দুটো ঘটনা যেটা ত্রিপুরা রাজ্যে ঘটেছে বিগত কয়েকদিনের মধ্যে, সেই ঘটনায় পুলিশের তৎপরতা নিয়ে হাজারো প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্র দপ্তরের তৎপরতা নিয়ে হাজারো প্রশ্ন উঠছে। একটা হচ্ছে একটা বড় ড্রাগ ডিলিং যেটা হওয়ার কথা ছিল, একটা বড় ড্রাগ র্যাকেট, একটা নেশার র্যাকেট, নেশা কারবার, যেটা রেল মাধ্যমকে ব্যবহার করে ত্রিপুরায় নিয়ে আসা হয়েছিল জিরানিয়া রেল স্টেশনে, যেখানে প্রায় কোটি টাকার নেশা সামগ্রী ধরা পড়েছিল। এদের কালপ্রিটকে এখনো পুলিশ ধরতে পারেনি, শুধুমাত্র ছাপা চলছে, শুধুমাত্র তদন্ত চলছে, এবারই ওবারই ছাপা চলছে, কিন্তু মূল মাস্টার মাইন্ডকে এখনো পুলিশ পাকড়াও করতে পারেনি। আর দ্বিতীয় যে সবচাইতে বড় ঘটনা সেটা হচ্ছে 23শে অক্টোবর 24 ঘন্টার বন্ধকে ঘিরে, বিশেষ করে তিপ্রাসা সিভিল সোসাইটির নামে মথার বন্ধকে ঘিরে যে হামলা হুজ্জতি হয়েছে, সাধারণ মানুষের উপর আক্রমণ হয়েছে, সেখানে একজন সিভিল সার্ভেন্ট, একজন অফিসার, ইঞ্জিনিয়ার, সাধারণ মানুষ, ব্যবসায়ী, দোকান লুটপাট করা, অগ্নিসংযোগ করে দেওয়া, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার পেছনে একটা পরিকল্পিত কারণ হয়তো থাকতে পারে। তারা কারা যারা এরকম সন্ত্রাসী মনোভাব নিয়ে কাজ করছে? এর আগেও আপনাদের মনে আছে, এখনো কিন্তু বছর দু বছর পেরোয়নি গন্ডাতুইসা মহকুমা, অর্থাৎ গন্ডাছড়া মহকুমার পরিস্থিতি আমরা দেখেছিলাম। এখনো বহু বাড়িঘর ছাড়া মানুষ রয়েছেন, এখনো বহু মানুষ শরণার্থী শিবিরে আশ্রয় তাদের নিতে হচ্ছে। সেখানকার পরিস্থিতি সামলানো দায় হয়েছিল পুলিশের।
সেখানের পরিস্থিতি পুলিশ সামাল দিতে পারেনি, যার কারণে মানুষ তাদের বাড়িঘর হারিয়েছে। আর তারপর একই ঘটনা ঘটলো কমলপুরে, ধলাই জেলাতে, এবং তারপরও পুলিশ এখনো পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। এটা পুলিশের ব্যর্থতা, স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা। আবারও মূল বিষয়টার দিকে চলে আসছি যে তার কারণেই ভোট ব্যাংকে যাতে এই সব বিষয়ের প্রভাব না পড়ে, তার কারণে একটা আলাদা করে তিপ্রা মথাকে চ্যালেঞ্জ করার জন্য একটা আলাদা বৈঠক এডিসি নির্বাচনকে সামনে রেখে এদিকে বিজেপি করছে। অন্যদিকে আবার মথা যেহেতু বিজেপিকে চ্যালেঞ্জ করেছিল যে কোনো জাতীয় দলকে এডিসি এলাকাতে ঢুকতে দেওয়া যাবে না, তার কারণে তারাও তাদের মতো করে বিভিন্ন কর্মসূচি করছে, বিজেপির ভোট ব্যাংকে ভাঙন ধরাচ্ছে, এমনটা তিপ্রা মথা নিজেই দাবি করছে যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে যেটা বিজেপির হাতছাড়া হয়েছিল 2023-এ, সেই বিধানসভা কেন্দ্রগুলিতে তাদের গোষ্ঠী কোন্দলের কারণে, বিজেপির গোষ্ঠী কোন্দলের কারণে সেই বিধানসভাগুলি প্রকৃত যারা ভোটাররা রয়েছেন, বেশিরভাগ অংশের ভোটাররা বিজেপি ছেড়ে মথায় যোগদান করছেন। আজকে এমন একটি ঘটনা ঘটেছে চড়িলাম বিধানসভা কেন্দ্রে এবং যারা বিজেপি থেকে এসছেন তারা বিজেপির প্রায় প্রথম সারির নেতৃত্ব, মণ্ডল সভাপতির নেতৃত্বে সেখানে স্বদলীয় গোষ্ঠী কোন্দল হওয়ার কারণে অন্যান্য যারা কর্মীরা ছিলেন তারা সেখানে থাকেননি, তারা তাই তিপ্রা মথায় চলে এসছেন। অর্থাৎ তিপ্রা মথা এদিকে বিজেপির সাথে শরিক দল হিসাবে জোটেও রয়েছে, আবার সেই বিজেপির ভোট ব্যাংকে ভাঙনও ধরাচ্ছে। আর তিপ্রা মথার এই স্ট্র্যাটেজি বা পরিকল্পনা বুঝতে পেরে বিজেপিও ইতিমধ্যে তৈরি হচ্ছে। আমরা দেখাবো আপনাদেরকে যে আজ বিজেপির যে কোর কমিটির মিটিং হয়েছিল, সেই কোর কমিটির মিটিংয়ে কারা কারা ঠিক উপস্থিত ছিলেন এবং সেটা কি ইঙ্গিত করছে। আপনাদের একটা ক্ষোভ আমরা উগড়ে উঠতে দেখছিলাম পুলিশের বিরুদ্ধে, পুলিশকে যারা চালনা করছে তাদের বিরুদ্ধে। সেই প্রতিমা ভৌমিক যিনি বর্তমানে বিজেপির বিধায়ক, সাংসদ বা মন্ত্রিত্বের পদে কোনো পদেই তিনি নেই, ওনাকে সেখানে দেখা যাচ্ছে। তার পাশে রয়েছেন বিপ্লব কুমার দেব, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
যে এই কোর কমিটির পুরো বৈঠকে একজন কিন্তু ব্রাত্য রয়েছেন। এই পুরো কোর কমিটির বৈঠকে যারা, যে ব্যক্তিকে হয়তো বিজেপির অংশ বলে মনে করেন না, সেই ব্যক্তি কিন্তু এই কোর কমিটির বৈঠকে নেই। অর্থাৎ এই কোর কমিটির বৈঠকে বিজেপির সমস্ত বিধায়কেরা রয়েছেন, ক্যাবিনেট মন্ত্রীরা ছিলেন, সাতটি মোর্চার যারা যারা সভাপতিরা রয়েছেন তারা ছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন এবং আরো বেশ কিছু যারা নেতৃত্ব, যারা কোনো পদে নেই, তারাও সেখানে উপস্থিত ছিলেন, প্রভারী সেখানে উপস্থিত ছিলেন। পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেবও এখানে উপস্থিত ছিলেন, কিন্তু পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মা কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন না। ওনাকে এই পুরো বৈঠকে ব্রাত্য রাখা হয়েছে। এটা কি বিজেপি নিজে থেকেই ওনাকে বিজেপি থেকে দূরে সরিয়ে দিচ্ছে? তার কারণ বিজেপি কি নিজে এটা ডিক্লেয়ার করে দিয়েছে যে উনি বিজেপির চিহ্নে প্রার্থী হলেও, উনি বিজেপির চিহ্নে প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে সাংসদ হলেও, অর্থাৎ বিজেপির ঘর থেকে তিনি সাংসদ হলেও তিনি বিজেপিকে নিজের করে নিতে পারেননি, যার কারণে এই পুরো বৈঠক থেকে পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মাকে ব্রাত্য রাখা হয়েছে। এমনিতেই রাজ্যের বিভিন্ন, সেটা দলীয় কোনো কর্মসূচি হোক, সরকারি কোনো কর্মসূচি হোক, 2024-এর লোকসভা নির্বাচনের পর থেকে যতটা সক্রিয় ভূমিকা পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেবকে নিতে দেখা গেছে, সেটা একটা বন্যার পরিস্থিতি হোক আর তাদের দলীয় কর্মসূচি হোক, তার তুলনায় যদি আমরা পূর্ব ত্রিপুরা আসনের ঠিক একই পদে বিজেপির সাংসদ কৃতি সিং দেববর্মাকে দেখি, তাহলে ওনাকে বিজেপির নেতৃত্বদের সাথে কম, মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে, মথার নেতৃত্বদের সাথে বেশিরভাগটাই দেখা গেছে। নিজে সাংসদ হিসাবে তিনি কি কি কাজ করেছেন সেটা যদিও বা এখনো প্রকাশ হয়নি, এবং এটাও সবচাইতে দুঃখের বিষয় যে তিনি একমাত্র গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে বিজেপির কোনো নেতা বা নেত্রী যিনি এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের সামনে আসেননি। তিনি এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের সামনে এসে না তো প্রশ্নের উত্তর নিয়েছেন, না তিনি কোনো সাংবাদিক সম্মেলন করেছেন, না নির্বাচনের আগেও তিনি কোনো বক্তব্য রেখেছেন। এবং সেই প্রার্থীকে, সেই সাংসদকে বিজেপি ব্রাত্য রেখেছে। সেটা কি বিজেপি বুঝতে পেরেই ব্রাত্য রেখেছে যে এখানে এডিসির বিষয়ে আলোচনা হচ্ছে এবং যতই তিনি বিজেপির নেত্রী বা বিজেপির সাংসদ হন না কেন, তিপ্রা মথার বিরুদ্ধেই এখানে হয়তো এজেন্ডা বা পরিকল্পনা তৈরি হয়েছে, যে কারণে ওনাকে ব্রাত্য রাখা হয়েছে বা উনি নিজে থেকেই সেখানে আসেননি। এটা তো পরিষ্কার যে বিজেপি থেকে প্রায় নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন বা বিজেপি কৃতি সিং দেববর্মাকে শুধুমাত্র পদ্মফুল চিহ্নেই ওনার অবদান রয়েছে, এছাড়া বাকি পুরোটাই তিনি তিপ্রা মথার অংশ, এই কারণে ওনাকে সেখানে ব্রাত্য রাখা হয়েছে। একদিকে যখন বিজেপির পরিকল্পনা এডিসি নির্বাচন নিয়ে, ঠিক অন্যদিকে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেমনটা চ্যালেঞ্জ করেছিলেন যে এডিসি নির্বাচনে কোনো জাতীয় দলকে জায়গা দেওয়া যাবে না, কোনো জাতীয় দলকে ঢুকতে দেওয়া যাবে না, তাদেরকে ক্ষমতা দেওয়া যাবে না, সেটা ভিলেজ কাউন্সিল হোক বা সাধারণ নির্বাচন হোক। আর তার কারণে এবার যে যে বিধানসভা কেন্দ্রগুলিতে বিজেপি পরাস্ত হয়েছে মথার কাছে, সেই কেন্দ্রগুলিতে মথা বিজেপির ভোট ব্যাংকে আরো ভাঙন ধরানোর চেষ্টা করছে। আমরা দেখাবো আপনাদেরকে চরিলাম বিধানসভা কেন্দ্র, এসটি সংরক্ষিত চরিলাম বিধানসভা কেন্দ্র, যেখানে বিজেপির একজন মুখ্য নেতা, একজন মুখ্য চেহারা, রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, বর্তমান তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মনকে হারিয়ে তিপ্রা মথা জয়যুক্ত হয়েছিল 23-এর বিধানসভা নির্বাচনে। এবং এই নির্বাচনের পর থেকে প্রায় চরিলামের যে বিজেপি মণ্ডল রয়েছে, সেই মণ্ডলে নাকি বেশ দুটো গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীকোন্দল লেগেই রয়েছে, দাদা এবং দিদির মধ্যে গন্ডগোল লেগে রয়েছে এবং যার কারণে বিজেপির প্রায় বহু ভোটার মথাতে যোগদান করেছেন। এমনটাই জানা গেছে যে প্রায় 400 পরিবারের, 395 পরিবারের প্রায় 1700 ভোটার যোগ দিয়েছেন মথায়। তাহলে কি তিপ্রা মথা অন্যভাবে ভাঙন ধরানোর চেষ্টা করছে? এবং মূল এই এডিসি নির্বাচনকে ঘিরে যেহেতু সময় আর বেশি বাকি নেই, তার কারণ 2026-এ এডিসিতে সাধারণ নির্বাচন হবে, তার আগেই ভিলেজ কাউন্সিল নির্বাচন হওয়ার কথা, যদিও বা এখনো পর্যন্ত ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে কোনো রাজ্য নির্বাচন কমিশনের হেলদোল দেখতে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র নির্বাচন কমিশনার নিয়োগ করা হয়েছে, তাছাড়া আর কোনো ধরনের সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি না। এবং যার কারণে জনজাতি এলাকাতে মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে, প্রশাসনিক কোনো কাজ হচ্ছে না, মানুষ পরিষেবা পাচ্ছে না। এবং শুধুমাত্র ভোটের রাজনীতি করে কি এই জনজাতিদেরকে তারা যে অবস্থায় রয়েছে সেখান থেকে বের করে আনা যাবে? মথা এবং বিজেপি একদিকে একই সরকারে রয়েছে, আবার অন্যদিকে যখন রাজনীতি নিয়ে প্ল্যানিং প্লটিং চলছে তখন সেটা আলাদা আলাদাভাবে চলছে। বিজেপি মথার ভোট ব্যাংকে ভাঙন ধরাচ্ছে, মথা বিজেপির ভোট ব্যাংকে ভাঙন ধরাচ্ছে এবং পরিষেবা নেওয়ার বেলায় বা সরকারের আস্বাদ নেওয়ার বেলায় দুটো রাজনৈতিক দল একই সাথে তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এটার প্রভাব ভোট ব্যাংকে পড়বে কি, সেটাও দেখার। আপনারা আপনাদের মতামত দিন এই বিষয় নিয়ে কি রয়েছে। আজকের মতো বিস্তারিত আলোচনা থেকে এখানেই বিদায় নেব। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।